ডাইনি ডকাইয়ের মায়ের গলাটা ছেড়ে হারিকেনের আগুনটা আবার জ্বালিয়ে নেয়। তারপরেই তার লম্বা হাত বাড়িয়ে ডকাইয়ের পাটা চেপে ধরে আর তাকে টানতে টানতে ঘর থেকে বেরিয়ে যায়। ডিঙিভাঙা গ্রামের বেশিরভাগ মানুষই মাছ চাষ করে জীবিকা নির্বাহ করে। এই গ্রাম অন্য গ্রামের থেকে একটু আলাদা। এখানে দেখা যায় প্রত্যেকের বাড়ির সামনে একটি করে পুকুর আছে, আর সেই পুকুরে মাছ চাষ করে জীবনযাপন করে। কিন্তু প্রতি বছর শীতকাল আসতেই শুরু হয় হারিকেন ডাইনির উৎপাত। কনকনে শীতের কুয়াশাচ্ছন্ন রাতে গ্রামবাসীরা ঘুমিয়ে পড়লেই জঙ্গল থেকে বেরিয়ে আসে হারিকেন ডাইনি। এমনই এক গভীর রাতে,
গিন্নি, ও গিন্নি, ঘুমিয়ে পড়লে নাকি গো? শুনতে পাচ্ছ ওই অদ্ভুত কর্কশ আওয়াজটা?
এই নিশুতি শীতের রাতে এমন ভয়ঙ্কর আওয়াজ কে করছে গো? আমার খুব ভয় করছে।
মনে হয় হারিকেন ডাইনি আমাদের বাড়ির উঠানে ঘোরাঘুরি করছে গো। তুমি চুপ করে শুয়ে থাকো, আমি লাঠিটা নিয়ে বাইরে যাই। ওই মাছ খেকো হারিকেন ডাইনিকে তাড়াতে না পারলে আমাদের সর্বনাশ হয়ে যাবে, পুকুরের সব মাছ খেয়ে নেবে।
ওগো, তুমি যেও না, হারিকেন ডাইনি যদি তোমার উপর আক্রমণ করে। না না, সব মাছ খেয়ে যাক তাও ভালো, কিন্তু তুমি যেও না।
আরে কিচ্ছু হবে না, তুমি চুপ করে শুয়ে থাকো, আওয়াজ করো না।
এই কথা বলে কেষ্ট একটা লাঠি নিয়ে ঘর থেকে বেরোয়, কিন্তু কুয়াশার মধ্যে সে এদিকে ওদিকে তাকিয়েও কাউকেই দেখতে পায় না।
ও ওরে আরে, কি কনকনে ঠান্ডা রে! কিন্তু কাউকেই তো দেখতে পাচ্ছি না, আওয়াজটাও আর কানে আসছে না। এবার ভয়ে আমার বুকটাও ধরাস ধরাস করছে। কিন্তু সব মাছ খেয়ে গেলে যে আমায় পথে বসতে হবে। না, পুকুরের কাছে গিয়ে একবার দেখে আসি।
কেষ্ট সাহস করে তার পুকুরের দিকে এগিয়ে যায়। ঘাটের সামনে দাঁড়িয়ে একটু ভালো করে খোঁজার চেষ্টা করে, কিন্তু সে পুকুরের আশেপাশে কাউকেই দেখতে পায় না।
ঠান্ডা, ওরে বাবারে, মনে হয় আমার দরজা খোলার আওয়াজে হারিকেন ডাইনি ভয়ে পালিয়েছে। যাই, ঘরে গিয়ে শুয়ে পড়ি।
এই কথা বলে কেষ্ট বাড়ির দিকে এগোতেই সে কুয়াশার মধ্য দিয়ে লক্ষ্য করে একটা আবঝা টিমটিমে হলুদ আলো তার ঘরের দিক থেকে বেরিয়ে দ্রুত বেগে জঙ্গলের দিকে গিয়ে আলোটা মিলিয়ে গেল।
কে কে ওটা? আলোটা ঘর থেকে বেরিয়ে জঙ্গলের দিকে চলে গেল কেন?
তারপর কেষ্ট এক অদ্ভুত আতঙ্কের মধ্যে তার ঘরের দিকে এগিয়ে যায়। খোলা দরজা দিয়ে সে ঘরে ঢুকেই দেখে খাটের উপরে রাধিকার দেহ নিস্তেজ হয়ে পড়ে আছে। তার গলা, হাত পা ছিন্ন ভিন্ন, আঁচড় কামড়ের দাগ, তার গলার পাশে একটা বড় ক্ষতস্থান।
হে ভগবান, এ কি হয়ে গেল? হায় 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 হায়, এ কি সর্বনাশ হলো! রাধিকা, ও রাধিকা, কথা বলো, আমার দিকে তাকাও।
আমি কেন ঘর থেকে বেরিয়ে গেলাম? কেন যে একবার তোমার কথা শুনলাম না?
ঠিক তখন আবার সেই কর্কশ আওয়াজটা দূর থেকে ভেসে আসে, যেন সে আনন্দে হাসছে। এরপর ধীরে ধীরে সকাল হয়ে যায়। রাধিকার এমন ঘটনা শুনে কিছু গ্রামবাসী কেষ্টর বাড়িতে দেখতে আসে। যা হয়েছে তা মেনে নাও, এবার মনটাকে শক্ত করো ঠাকুরপো, শেষকৃত্যের ব্যবস্থা করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, এবার রাধিকাকে নিয়ে শ্মশানের দিকে যাওয়া যাক, না হলে এবার যে কেষ্টকে সামলানো মুশকিল হবে।
দেখেছিস বাণী ডকাই, রাধিকা কাকিমার কি অবস্থা? এবার বুঝতে পারছিস তো কেন তোদের বারবার বারণ করি একা একা কোথাও যাবি না, সন্ধে হওয়ার আগে বাড়ি ফিরে আসবি।
মা, কাকিমার এমন অবস্থা কি করে হলো? কোনো হিংস্র পশু নাকি শেয়ালের দল এমন করেছে?
দিদি, কোনো পশু বা শিয়ালের দল নয় রে, হারিকেন ডাইনি।
চল তোরা দুজন, আমরা বাড়ি ফিরে যাই। এই কথা বলে বাণী ও ডকাই তাদের মায়ের সাথে বাড়ি ফিরে যায়। বাড়ি পৌঁছে উঠানে দাঁড়িয়ে ডকাইকে বলে, এই ডকাই, অনেক বেলা হয়েছে, এবার আয় স্নানটা করে নে, রোদে দেওয়া জলটা গরম হয়ে গেছে, আয় তাড়াতাড়ি।
মা, জল গরম না হলে কিন্তু আমি গায়ে জল ঢালবো না।
ডকাইয়ের মা বালতি থেকে এক মগ জল তুলে ডকাইয়ের মাথায় ঢেলে দেয়, আর ডকাই ঠান্ডায় কাঁপতে থাকে।
কি ঠান্ডা জল! তুমি গরম জল বলে ঠান্ডা জলটাই মাথায় ঢেলে দিলে, আমি আর চান করবো না।
এই কথা বলে যেই না ডকাই পালাতে যাবে, ঠিক সেই সময় ডকাইয়ের মা তার হাতটা শক্ত করে ধরে, তারপর মাথায় বেশ আরো কয়েক মগ জল ঢেলে ভালো করে স্নান করিয়ে দেয়। গা মাথা ভালো করে মুছে রান্নাঘরে গিয়ে বস, আমি গিয়ে খেতে দিচ্ছি, যা। আর ওদিকে তখন রাধিকার শেষকৃত্য সম্পন্ন করে শ্মশান থেকে ফিরতে ফিরতে সন্ধ্যা নেমে আসে। ঠিক তখনই কেষ্টর মনে পড়ে সেই টিমটিমে হলুদ আলোটার কথা।
জানো পঞ্চা কাকা, আমার ঘর থেকে হারিকেন ডাইনি বেরিয়ে এই জঙ্গলের দিকেই ঢুকেছিল। আমি তার হারিকেনের আলো স্পষ্ট দেখেছিলাম।
ঠিক তখনই কিছুটা দূরে জঙ্গলের মধ্যে আবারও ওই হাড় হিম করা সেই কর্কশ আওয়াজটা শোনা যায়।
তোরা তাড়াতাড়ি পা চালা, আমাদের এক্ষুনি এই জঙ্গলের পথ ছেড়ে গ্রামে ঢুকতেই হবে।
ওদিকে সন্ধ্যা হতেই ডকাইয়ের মা ডকাইকে বলে, দেখেছিস সন্ধে হতেই দিদি কেমন শীতের পোশাক পরে নিয়েছে? তুই কি আবার ঠান্ডা লাগিয়ে জ্বর সর্দি বাঁধাবি নাকি? তাড়াতাড়ি সোয়েটারটা আর হনুমান টুপিটা পরে নে, আমি রান্নাঘরে যাচ্ছি, তোরা দুজন বই নিয়ে আয়। রান্নাঘরে ডকাইয়ের মা উনুনে পিঠে রান্না করে। বাণী ও ডকাই খাতা বই নিয়ে রান্নাঘরে মায়ের কাছে পড়তে বসে।
উনুনের গরম তাপটা বেশ আরাম লাগছে বল, বাইরে যা কনকনে ঠান্ডা পড়েছে।
হ্যাঁ, তোরা দুজন এবার পড়া শুরু কর, জোরে জোরে পড়বি যেন আমার কানে আসে। বাণী ও ডকাই গুনগুন করে পড়া শুরু করে।
পড়তে পড়তে মাঝে মধ্যেই ডকাই ফিস ফিস করে দিদিকে বলে,
এই দিদি, এই দিদি, যদি ওই হারিকেন ডাইনি আমাদের বাড়ি চলে আসে তাহলে কি হবে?
পড়তে পড়তে কথা বলছিস কেন? চুপচাপ পড়া কর না।
যদি ওই হারিকেন ডাইনি তোর পা টেনে নিয়ে যায় তাহলে কি হবে?
উফ, শুধু আজে বাজে কথা। দেখবি মাকে বলে দেব।
এমন সময় হঠাৎই রান্নাঘরের জ্বলন্ত ল্যাম্পটি নিভে যায়। এই, তোরা দুজন চুপ করে বস, মনে হয় কারেন্ট গেছে। আমি ঘর থেকে হারিকেনটা জ্বালিয়ে নিয়ে আসছি। প্রায় অন্ধকার রান্নাঘরে পড়া থামিয়ে বাণী ও ডকাই চুপ করে বসে থাকে। পুরো গ্রাম নিস্তব্ধ, বাইরে ঝিঝি পোকার আওয়াজ, আর মাঝে মধ্যে শিয়ালগুলোও ডেকে উঠছে। হঠাৎই বাণী অনুভব করে তাদের রান্নাঘরের পিছন দিয়ে কে যেন হেঁটে যাচ্ছে। দেশলাইটা কোথায় রেখেছি কি জানি, প্রয়োজনে খুঁজেও পাওয়া যায় না। তখনই আবছা অন্ধকার ঘরে ডকাইয়ের মা লক্ষ্য করে একটা হারিকেন নিয়ে ঘরে কে যেন ঢুকলো। কে? কে তুমি? কে আমি? দেখতে চাস আমি কে? তবে এই দেখ। হারিকেন ডাইনি তার হারিকেনটা মুখের কাছে তুলতেই ডকাইয়ের মা স্পষ্ট দেখতে পায় ভয়ঙ্কর বিভৎস চেহারার হারিকেন ডাইনিকে। সে ভয়ে দৌড়ে পালাবে এমন সময় হারিকেন ডাইনি তার একটা হাত বাড়িয়ে গলাটা চেপে ধরে। তার ছটফটানি ও গুঙানির শব্দ বাণী ডকাইও শুনতে পায়।
এই দিদি, ওই ঘর থেকে মায়ের এমন কষ্ট পাওয়ার আওয়াজ আসছে কেন? চল তাড়াতাড়ি গিয়ে দেখি।
বাণী ডকাই দৌড়ে ওই ঘরে গিয়ে দেখে ভয়ঙ্কর ডাইনি তাদের মায়ের গলা চেপে ধরেছে।
মা, মা, আমাদের মাকে কেউ বাঁচাও!
ডকাই, ওই ডাইনির হারিকেনের আলোটা নিভিয়ে দিলেই ও আর দেখতে পাবে না। তখনই ডকাই তার পকেটে রাখা কাঁচের গুলিটি বের করে সজোরে হারিকেনের দিকে তাক করে ছুঁড়ে দেয়, আর সাথে সাথেই হারিকেনের কাঁচটি ভেঙে যায়। বাণীও সাহস করে হারিকেনের দিকে মুখ বাড়িয়ে জোরে একটা ফুঁ দেয়। আমার হারিকেনের কাঁচ ভেঙে আগুন নিভিয়ে পার পেয়ে যাবে ভাবছিস? ডাইনি ডকাইয়ের মায়ের গলাটা ছেড়ে ওই হাত দিয়ে হারিকেনের আগুনটা আবার জ্বালিয়ে নেয়। তারপরেই তার লম্বা হাত বাড়িয়ে ডকাইয়ের পাটা চেপে ধরে আর তাকে টানতে টানতে ঘর থেকে বেরিয়ে যায়।
মা, মা, হারিকেন ডাইনি ভাইয়ের পা টেনে নিয়ে চলে যাচ্ছে।
ডকাইয়ের মা দৌড়ে এক মগ জল নিয়ে ঘর থেকে বেরিয়েই ডাইনির হারিকেনের ভাঙা কাঁচের দিকে ছুড়ে দেয়। সাথে সাথেই হারিকেনটা আবারও নিভে যায়। আলো নিভে যেতেই বাইরের কুয়াশাচ্ছন্ন খুটখুটে অন্ধকারে আর কিছুই দেখা যায় না। ঠিক সেই মুহূর্তেই কারেন্ট চলে আসে। তাদের বাড়ির বাইরের ল্যাম্পপোস্টের আলোটিও জ্বলে ওঠে, কিন্তু সেখানে হারিকেন ডাইনি ও ডকাইকে দেখতে পাওয়া যায় না।